সালামু আলাইকুম। কি কি খবর সবার? ভালো আছেন নিশ্চয়ই, আশা করি। তো সবাইকে স্বাগত আজকের এই ভিডিওতে। এটা একটা ফানি ভিডিও, একটা ফানি গল্প শেয়ার করছি আপনাদের সাথে। গল্পটা আসলে মুসলিমের বউয়ের কমেন্ট না, বুঝছেন নি? তো তারপরে শেয়ার করছি আপনাদের বিনোদনের জন্য, কারণ মন ভালো করার খবর খুব বেশি নাই। মাস্ক, কোভিড নাইন্টিন আসার পর থেকে সবাই মাস্ক ব্যবহারের উপর খুব বেশি গুরুত্ব দিচ্ছে। তো তেমনই একটা, এটা জাস্ট একটা কৌতুক, সিরিয়াস নেওয়ার কিছু নেই, মাঝে মাঝে কৌতুক শোনায় আপনাদেরকে মজা দেওয়ার জন্য। তো আমাদের একটা ক্যারেক্টারের নাম হচ্ছে জসিম ভাই। তো জসিম ভাই সবসময় আপনার মাস্ক ইউজ করতে চায় না, তো এই কারণে তিনি বাসায় খুব বেশি মাস্ক আনেন না, বাট ভাবি তিনি মাস্ক ইউজ করতে চান। তো তিনি করছেন কি, মাস্ক ইউজ করেন সবসময়, আর ভাবি বাসায় বাচ্চা এবং কাজের মহিলা যারা আছে সবারই মাস্ক ইউজ করায়। এখন গত রমজানের ঈদে ভাবি দুইটা কাপড় কিনছে, একটা হচ্ছে কাজের মহিলার জন্য আর একটা কিনছে নিজের জন্য, দুটোটা কাপড়ই সেম কালার। তো জসিম ভাই একদিন আপনার অফিস থেকে আসছে, আইসা দেখে ভাবি মনে করছে এই যে কাপড় ভাবি যেটা পরে ঠিক কাজের মহিলার এই কাপড়, তো তো কাজের মহিলা কিচেনে কাজ করতেছিল, আবার মাস্ক লাগাই না। তো জসিম ভাই ভাবি মনে করে জড়াই ধরছে, জড়াই ধইরা দুই চারটা সুম্মা চাম্মা দিছে। এর মধ্যে পেছন থেকে দেখে যে ভাবি আসছে, আইসা কয়, এই তুমি কি করো? জসিম ভাইয়ের তো ভাই অবস্থা খারাপ, বোঝেনি। পরে মাস্ক খুললে তাড়াতাড়ি কয় তুমি কে? দেখে যে কাজের মহিলা। কো আচ্ছা আচ্ছা, তলে তলে এই কাহিনী, এই কারণে তো কই কাজের বেডির লেগে তুমি এত কেন বেতন অ্যাডভান্স তো বোঝেন না, মানে আমাদের স্ত্রীদের যা হয়। তো মানে বিষয়টা এমন একটা পর্যায়ে গেছে যে পরবর্তী সময় বিষয়টা তার ঝগড়া থেকে শুরু করে ভাবি আবার ব্যাগ ট্যাগ গোছাইয়া ধরেন একবারে গেছে গা বাপের বাড়ি। এখন জসিম ভাইয়ের শ্বশুর বাড়ির থেকে pressure, C C C C জামাই এত ভালো মনে কইরা দাড়ি টাড়ি ছাইয়া তোমার কাছে বিয়া দিলাম, তুমি বুঝি তলে তলে এই আকাম করো। পরবর্তী সময় মানে কঠিন এক সিচুয়েশন, কাজের বেডিও বুঝাইতে পারে না, কাজের বেডিরও চাকরি নাই, জসিম ভাইয়েরও সংসার ভাঙার পথে। তো মাস্ক ইউজ করার ক্ষেত্রে একটু বাসাতে কাপড় চোপড় সেম রাখেন না যাদের ঘরে কাজের বেটি আছে। এটা জাস্ট একটা ফান, একটা কৌতুক, আমি কালকে ফেসবুকে দেখলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, আসলে মন খারাপের খবরই বেশি, বাঙালি হাসতে ভুলে গেছে। আর as a content creator try করি আপনাদেরকে মাঝে মাঝে একটু হাসানোর জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।